যে ফর্মটা দিয়েছে এই ফর্মে তো আমাদের কোনো অপশানই নেই, আমরা কি করে এই ফর্মটা ফিল আপ করবো?
তো দেখে নাও কিভাবে ফিলাপ করবে।
এরকম বিএলও সাহেবরা আপনার একটা ফর্ম দেবে। এই ফর্মটা বেশিরভাগই চেষ্টা হবে আর কি পশ্চিমবঙ্গ যেহেতু বাংলায় লেখার। তো প্রথমে এটা থাকবে, দেখেন এখানে এই কালারটা যেটা আছে প্রি প্রিন্টেড লেখা আছে প্রথমে ইলেক্টরস নেম, অর্থাৎ আপনার নাম, আপনার যে এপিক নম্বর, অ্যাড্রেস সব যাবতীয় লেখা থাকবে। এটা ওখানে আপনার কত নম্বর সিরিয়াল নাম ছিল, কোন বিধানসভায়, সব লেখা থাকবে। এটা একটা কিউআর কোড। আর এখানে থাকবে আপনার একটা পুরনো ভোটার ছবি, যেটা আপনার ভোটার ছবিতে যেটা ছবি আছে অলরেডি সেটা। তাহলে আপনাকে প্রথম এখানে উপর লাইনে কিছু করতে হবে না, এই যে যেটা দেখাচ্ছি এই কালারটা, এখানে আপনাকে নতুন একটা কালার ছবি দিতে হবে। এই কালার ছবিটা আপনাকে এখানে লাগাতে হবে। তারপর আছে ডেট অফ বার্থ। আমারই যে ধরি একটা ডেট অফ বার্থ এখানে লিখতে হবে। এই ডেট অফ বার্থ হলো এখানে আমার 1984, তাহলে এই যে ডেট অফ বার্থ লিখে দেওয়া হলো, তাহলে এই জায়গায় ডেট অফ বার্থ লিখতে হবে। তাহলে এখানে বোঝা গেল যে প্রথমে ডেট অফ বার্থ, তো 1984 মানে বুঝতে হবে যে আমার এখানে 2002 সালে ভোটার লিস্টে নাম আছে। পরে আধার নম্বর, এখানে আধার নম্বর অপশনাল, আমি আধার নম্বর নিজেরটা দিচ্ছি না, আধার নম্বর দিলাম এরকম, আধার নম্বর দেওয়া হলো, মোট হচ্ছে 12টা অক্ষরে হবে। এই মনে করেন এটা আমার আধার নাম্বার, তাহলে এখানে আধার নাম্বার দিতে হবে, আপনি দিতে পারেন না হতে পারেন। মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া হলো এখানে, মোবাইল নাম্বার দিয়ে এখানে মোবাইল নাম্বার দেওয়া হলো। মোবাইল নাম্বার মাস্ট কিন্তু। ফাদার্স নেম, আপনার বাবা বেঁচে থাকুক না থাকুক কোনো ব্যাপার না, এখানে কিন্তু বাবার নাম অবশ্যই দিতে হবে। সবগুলো ফুল মানে বড় হাতে লিখবেন অবশ্যই, একদম অবশ্যই বড় হাতের, যাতে ক্লিয়ার বুঝতে পারে। ফাদার্স এপিক নম্বর, বাবার এপিক নম্বর কোনটা লিখবেন, যদি বেঁচে থাকে তাহলে রানিং যেটা এপিক নম্বরে, আগে ছিল ডাব্লিউবি দিয়ে, কিন্তু রানিং এপিক নম্বর লিখবেন। এটা রানিং এপিক নম্বর বাবার আছে ইউএক্সও দিয়ে, ইউএক্সও দিয়ে একটা মোট 10টা সংখ্যার নাম্বার। মায়ের যেরকম আছে, মনে করেন মায়ের একটা নাম হলো এখানে, যে মায়ের নাম লিখলাম, তাহলে মায়ের নামটাও এরকম বড় হাতের অক্ষর লিখতে হবে। মায়ের এপিক নাম্বার যদি থাকে তবে দিবেন, না নয়। কিন্তু বারবার বলছি 2002 সালের যেটা লিস্টে নাম আছে, মনে করেন আপনার যদি মা বাবা মারা যায় তাহলে সেটা লিখবেন, আর যদি বেঁচে থাকে তাহলে যেগুলো রানিং আর কি এপিক নাম্বার আছে, ভোটার কার্ডের উপর নাম্বার যেটা মোট 10 সংখ্যার নাম্বার, ওইটা লিখে দেবেন এই জায়গায়। স্পাউস নেম, স্পাউস কথার অর্থ স্বামী স্ত্রী। এর আমি যদি পুরুষ বিবাহিত তাহলে এখানে কিন্তু আমার বউর নাম লিখতে হবে। এই ফর্মটা যদি একটা কোনো বিবাহিত মহিলা আর কি ফিল আপ করে তাহলে এখানে কিন্তু এই জায়গায় ওর স্বামীর নাম লিখতে হবে। তাহলে এখানে সেম হলো মায়ের, মনে করেন মায়ের এখানে একটা দেওয়া হলো ভোটার কার্ড নাম্বার, না থাকলে এনে লিখে দিবেন, দরকার নাই। স্পাউস নেম, স্পাউস নেম এখানে দেওয়া হলো, যদি বিবাহিত হয় তবেই স্বামী স্ত্রীর নাম লিখবে, স্ত্রী স্বামীর নাম লিখবে, এই হচ্ছে কেস। আর স্ত্রী হচ্ছে এপিক নাম্বার, স্ত্রী এপিক নাম্বার লিখতে পারেন আপনি, স্ত্রী যেটা আছে যেরকম আছে নাম্বার দিতে পারেন। এই হচ্ছে উপরের পোর্শনটা আপনার রানিং যেগুলো আছে এটা। নেক্সট যখন আমরা চলে আসবে, এই জায়গায় কিন্তু ভাইটাল জিনিস, যেহেতু আমার জন্ম তারিখ 1984, তার মানে 1987 আগে জন্ম হয়েছে আমার, তার জন্য আমার জন্য এই ঘরটা বরাদ্দ, কারণ 2002 সালের লিস্টে আমার নাম ছিল। এবার লেখা আছে ইলেক্টরের, এটা 2002 সালে যে থাকে, এদিকের ঘর যেটা আছে রেড বক্স বলে এটাকে, এই ঘর যেটা আছে এই ঘরের মধ্যে বসবে কার, যাদের বাবা মার নাম আছে, অর্থাৎ নিজের নামটা নাই, বাবা মার নাম আছে, তাহলে এই ঘরে বসবে। তাহলে এই ঘরে বসাচ্ছি, আমার যেহেতু আছে, তাহলে প্রথমে নিজের নামই হবে। তাহলে এই জায়গায় 2002 সালে যেটা নাম ছিল 2002 সালের লিস্টে ওই নামটা লিখতে হবে এখানে। তখন এপিক নাম্বার আমার ছিল না, তাহলে not available লিখে দেবো। রিলেটিভ নেম অর্থাৎ বাবার নাম, তখন বাবার নাম এটাই ছিল, একদম বাবার নাম ছিল এটা, রিলেশনশিপ, অর্থাৎ এই যে রিলেটিভ নেম আছে যেটা, আমার আত্মীয়র নাম কি, তাহলে সে আমার কি হয়, বাবা হয়, তাহলে এখানে ফাদার হবে, তাহলে এই জায়গায় ফাদার, এখানে ফাদার লিখতে হবে। ডিস্ট্রিক্ট, আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর দিনাজপুর, ফুল ফর্মে উত্তর দিনাজপুর লিখবেন। আর এখানে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ফুল ফর্মে, কিংবা আপনি এটা ছোট হাতের অক্ষর দিয়ে WB লিখে দিতে পারেন। নেক্সট চলে আসলে দেখার নিচে, তাহলে এই পার্সেন্ট এটা কিন্তু এসি নাম্বার, তখন আমাদের এসি নাম্বার রায়গঞ্জে 31 ছিল, আর পার্ট নাম্বার ছিল আমাদের 108, সিরিয়াল নাম্বার ছিল একটা আমার, এখানে সিরিয়াল নাম্বার লিখতে হবে। তাহলে এই হচ্ছে প্রথম পার্সন যেটা আছে, যদি 2002 সালে তার নিজস্ব নাম থাকে তবেই এটা ফিল আপ হবে। এবার অনেকের আছে 2002 সালে নিজস্ব নাম নেই, তার বাবার নাম আছে, তাহলে এখানে বাবার নাম, বাবা মা, কিন্তু স্বামীর নাম কোনো মতে না, বাবা অথবা মা। এছাড়াও দাদু আছে, ওটা আপাতত ট্রেনিং সাপেক্ষে বলা যাবে। তাহলে এখানে বাবার নাম, তাহলে এই পোর্শন যদি আমরা বাদ দিয়ে দিই, মনে করেন আমার ছিল না নাম, তাহলে এখানে বাবার নাম দিতে হবে, তাহলে এই জায়গায় বাবার নাম হলো। যদি মনে করেন নাই, হতে পারে নাই আর কি, নিজস্ব নাম আমার নেই, তাহলে বাবার নাম হলো। তার এপিক নম্বর দিতে হবে কোনটা, তখন 2002 সালের লিস্টে কিন্তু WB05031 এরকম টাইপের কিছু দিয়েছিল। রিলেটিভ নেম, তাহলে তার বাবার বাবার নাম এখানে লিখতে হবে, মানে যে কুদ্দুস আলী যে লোকটা আছে তার বাবার নাম এখানে। তাহলে রিলেশনশিপ কি, সে হচ্ছে তার বাবা, তাহলে এখানে ফাদার হবে, এই সিস্টেম। তারপরে ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে স্টেট, AC name, AC name same, ওই 31 নম্বর রায়গঞ্জ ছিল আমাদের, 108 নম্বর পার্ট, আর বাবার দেখতে হবে তখন সিরিয়াল নম্বর কত ছিল। তাহলে একটা জিনিস ক্লিয়ার করে বলে দিচ্ছি আবার, প্রথমে এই দুটো জিনিস প্রিন্ট করা থাকবে, আপনার নাম, আপনার অ্যাড্রেস, আপনার পার্ট নাম্বার, কত নম্বর সিরিয়ালে। এটা একটা QR code, এই QR code দিয়ে বিএলওটা কাজ করবে। এটা হচ্ছে আপনার ছবি থাকবে, যেই ছবিটা ভোটার কার্ডে আপনার অলরেডি আছে। এটা হচ্ছে যা কালার করে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনি নতুন একটা ছবি দিবেন, এই ছবিটাই কিন্তু ভবিষ্যতে যে ভোটার কার্ড হবে তার ওখানে আসতে পারে, সম্ভাবনা আছে। এখানে ডেট অফ বার্থ লিখবেন, next Aadhaar card number, mobile number, বাবার নাম, বাবার ভোটার কার্ড নাম্বার যদি থাকে, মায়ের নাম, বাবা মায়ের নাম অবশ্যই লিখতে হবে, ভোটার কার্ড নাম্বার থাকুক না থাকুক। আর যদি বিবাহিত কোনো পুরুষ হয় তাহলে এখানে মহিলার নাম, যদি বিবাহিত মহিলা হয় তাহলে পুরুষের নাম। আর ইয়ং ছেলেপেলে যেগুলো আছে তাদের জন্য এখানে এটা ফাঁকা থাকবে। প্রথম দিকে যেটা আছে এটাকে রেড বক্স বলা হয়, এই জায়গাটা পুরো ক্লিয়ার করা আছে, এটা রেড বক্স। কিন্তু এই রেড বক্সটা এটা হচ্ছে মেন ফিল আপ, নতুন জিনিস এটা এবার করেছে, বিহারে কিন্তু এরকম ছিল না। এই যে প্রথম অংশটা যেটা আছে দেখতে পাচ্ছেন, এই অংশটা হচ্ছে যদি 2002 সালের লিস্টে নাম থাকে তবে নিজের তথ্য, আর যদি নিজের নাম না থাকে তখন বাবা তথ্য। এই হচ্ছে সিস্টেম। এবার এগুলো সব আছে, নিচে এখানে আপনার নিজস্ব এখানে সিগনেচার করে দেবেন, এই জায়গায় সিগনেচার, ফুল সিগনেচার হবে, ফুল সিগনেচার করবেন, হ্যাঁ এরকম সিগনেচার না, ফুল সিগনেচার। আর এই জায়গায় বিএলও নিজে সাইন করে দেবে, এই জায়গায় বিএলও সিগনেচার করে দেবে।
তো বুঝলে তো? আশা করি বুঝে গেছো। 5 মিনিট বলেছিলাম, থাম্বনেলে 5 মিনিট দেখে এসেছো তো, 5 মিনিটে দেখে নিয়েছো, বুঝতে পেরে গেছো, কথার দাম রেখেছি। তো যদি কোনো প্রবলেম হয় বুঝতে তাহলে আমাকে জানাবে, আমি আর একটা এই টাইপের ভিডিও আছে এইরকমই ফর্ম ফিল আপের, আমি আরও ভালোভাবে ডিটেলসে ওটাতেও দেখাতে পারি। তোমাদের যদি এটাতে ভালোবাসা দাও, তোমাদের যদি মনে হয় তোমরা এটা বুঝতে পারোনি, আশা করি বুঝে যাবে, আমি দেখাবো, নিশ্চয়ই দেখাবো। তো আজকের মতন টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। আর হ্যাঁ, বলে রাখি, এই ভিডিওটা সাব্বির আলী একজন দাদা বানিয়েছেন, সে একজন যতদূর মনে হয় বিএলও, ফেসবুকে পোস্ট করেছিল। আমি ক্রেডিট দিলাম কিন্তু দাদাকে, আমি দাদার ভিডিওটা ডাইরেক্ট নিয়ে বলে দিলাম, নিজের বানিয়ে দিচ্ছি না, আমি দাদাকে ক্রেডিটই দিলাম। দাদার জন্যই আমি তোমাদের কাছে দেখাতে পারছি, যাতে দাদার ভিডিওটা ফেসবুকে পোস্ট করা আমি ইউটিউবে আরও ছড়িয়ে দিলাম, যাতে আরও লোক দেখতে পারে। এটাই আমার নিজস্ব ইচ্ছা ছিল। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকম টাইপের আরও ইনফরমেশন ভিডিও পেতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।